ভাই এমনি কি করেন?
এমনি কাঠ মিস্ত্রির কাজ করি।
কি কোনো দোকানে নাকি?
না, বাসায় বাসায়।
নিজে? আচ্ছা।
এক কাজ করে সবসময় তো কাজ থাকে না।
হ্যাঁ।
পাশাপাশি একটা জিনিস করলে পারে।
এমনি জমি জমা আছে না আরো?
ও হলে আমাকে বাড়ি ছিল আর উপর পদ্মার উপর।
কোন গ্রামে?
কাজমাত্র ডাঙ্গি।
কাজীমতর ডাঙ্গি তো আমার বাড়ি ছিল।
কোন জায়গা?
কোন জায়গাটা তো কইতে পারবো না, তখন তো ছোট ছিলাম, কিন্তু কাজীমতর ডাঙ্গি ছিল। ওই যে আপনার গেন্দুমোল্লার আটের তা ডাল নাই মা,
হ্যাঁ।
আগাই যায় ওই যে কি কয় কেমনে চিনব এখন তো চিনি না।
আমার বাড়ি গেন্দুয়াল হাটের পাশেই ছিল।
হলো বাঙ্গি ডাঙ্গি তা ভাঙ্গা এলো কাজীমতর ডাঙ্গি বাড়ি হয়েছে, বাড়ি করছিলাম, পরে অন্তও বাংলো।
আমি তো পড়াশোনা করছি বাঙ্গিডাঙ্গি স্কুলে।
তাই ওই তো এন্দা সব মানুষজন চিনা জানাই খালি।
আমি কোনোদিন কল্পনা করিনি যে আমাকে বাড়ি পদ্মায় ভাঙবে। পদ্মা আমরা সহি দিই নাকি, আমরা ওই যাই যখন গেন্দুলাটে ছিলাম কোনোদিন হাইটে যায় আবার গেল সারাদিন লাগে গেছে পদ্মা দেখতে।
পদ্মা দেখে সেই পদ্মা,
সেই পদ্মায় আমাকে বাড়ি ভাঙবি। আমি
বাড়ি ভাঙে তখন কত বড় আপনি?
তখন 12 বছর আমার।
তাহলে তো মনে আছে ভালোই, মনে আছে না?
হ্যাঁ, সবই মনে আছে। পাশে বালাডাঙ্গি, বদ্যিডাঙ্গি সব এইগুলো।
ভাঙ্গে তো এই পাশের মানুষজন রে ফতুর করে দিল।
আমাদের বাড়ি ভাঙছিল 2000 সালে।
কাজীমাতার ডাঙ্গি?
হ্যাঁ, আমার বাড়ি এলে চকের ভিতর দিয়ে একটা গ্রাম ছিল তো,
হুম।
নতুন গ্রাম হয়েছিল ওই গ্রামে, ওই যে করিম ডাক্তারের বাড়ি আমার বাড়ি এক পাশাপাশি ছিল।
ওই তো ওই সময় একসাথে ভাঙছে। আমরা তো কাজীমাতার ডাঙ্গি ছিলাম। শালাগুলা গেছে রে ওদিক।